অখিল গগকে সমালোচনা করে বিপদে পড়েছেন বিধায়ক নজরুল হক গৌরীপুরে এআইডিএফের বিধায়ক নজরুল হকের বিরুদ্ধে তীব্র সমালোচনা করেছে রাজ দল রাজদলে কেন্দ্রীয় কমিটির সাংগঠিক সম্পাদক মনসুর রহমান পাল্টা আক্রমণ করে বিধায়ক নজরুল হককে এর বিধায়ক নজরুল হক একটি জনসভাতে অখিল গগকে নিয়ে তীব্র সমালোচনা করেন বিধায়ক নজরুল হক বক্তব্য বললেন অখিল গগৈ চোর ও দালালের সঙ্গে নিয়ে রাজনীতি করছেন এরপরেই রাজ্য দল পক্ষ থেকে বিধায়ককে মানসিকভাবে বিকারগ্রস্ত ভারসাম্যহীন বল মন্তব্য করা হয় তিনি যা তা বকেন অভিযোগ তোলা হয় এআইডিএফের দলে বিজেপির বিটিএম বলা সকলে মনফুক এমন মন্তব্য করেছেন বিধায়ক নজরুল হক নিজেই এই মন্তব্য নিয়ে প্রশ্ন তোলেন মনসুন রহমান মনসুন রহমান আরও বলেন অখিল গগৈ দীর্ঘদিন ধরে গরিবের মানুষের হয়ে আওয়াজ তুলেছেন আর অন্যদিকে গরিব মানুষের টাকা আত্মসাত করে কোটি কোটি টাকার মালিক হয়েছেন এআইডিএফ বিধায়ক নজরুল হক তিনি আরও অভিযোগ করেন বিধায়ক নজরুল হক গরু আলু ও পেঁয়াজ সহ বিভিন্ন সিন্ডিকেটও বহু দুর্নীতির সঙ্গে জড়িত তিনি চারজন বিধায়ক থাকা সত্ত্বেও জেলা পরিষদ গঠন করতে না পারা এআইডিএফের ব্যর্থতা বলেও মন্তব্য করা হয় এছাড়া ধুবরি জেলায় একমাত্র বিশ্বাসঘাতক বিধায়ক বলেন নজরুল হক এমন মন্তব্য করে রাইজ দল এই সঙ্গেই রাজ্যের দলের পক্ষ থেকে নজরুল হককে সতর্কতা করেও বলা হয় ভবিষ্যতে এই ধরনের মন্তব্য করলে আইনের আশ্রয় নেওয়া হবে ৰাতি পাইছিলোঁ ফেসবুকতে পাইছিল মানে মানে আস্পালন কৰিছি আমি পাইছিলোঁ এখন সভাত রাজা সভাত যি ধরনের অখিল গ সম্পর্কত ৰাইজৰ দলৰ রাইজের সম্পৰ্কত যি ধৰণৰ যন্তব্য অতি দুৰ্ভাগ্যজনক একচুয়ালি তেখেতৰ এটো মানে মানসিক হতাশগ্রস্ততার মানে কি প্রকাশ পাইছে খালি তখে তার যার আসপালন করছে এই যে যে মানসিক ভারসাম্য পেলাইছে পেলায় যার কারণে বক্তব্যবিল প্রদান করছে তেখেতে আৰু একটা কথা কেছে যে এই বক্তব্যটা মানে শুনি পাইছিল কথা কিনা মানুষের এ আই ডি এফ দলক ডিজিপি বিডিম বুলি কয় এইবিল মানুষ বলে মুনাফিক তেখেত কি আমার কি নেকি কি কয় এই মুক্তি নাকি মুক্তিবিল ফটো দিয়ে ফটোটার কোন হয় আৰু তেখেতে যে বিজেপি এ আই ডি এফ দলক যে বিজেপিৰ বি টিম বুলি কয় তাৰ হাজাৰ উদাহৰণ আছে ৰাইজে গম পাই গৈছে এইটো আৰু দেখ দেখকৈ ৰাজহুৱা হৈ গৈছে যে মানে এ আই ডি এফ দলটো বিজেপিৰ বি টিম কাৰণ সিহঁতে কেতিয়াবা ক'ব যে সিহঁতৰ মানে মুখ্যমন্ত্ৰী বুলি আমি গৰ্ব কৰোঁ সিহঁতৰ এম এল এ স্ব স্ব গৌৰৱে স্বদমভে ঘোষণা কৰি ৰাজহুৱাভাৱে ক'ব যে আমি মুখ্যমন্ত্ৰী বুলি গৰ্ব কৰোঁ তেতিয়াই ৰাইজে সিহঁতক বিজেপিৰ বি টিম বুলি কয় যেতিয়া সিহঁতৰ এম এল এ কয় যে গোটেই দেশৰ ভিতৰত সমগ্ৰ দেশৰ ভিতৰত যে বদৰুদ্দিন আজমল ডাঙৰীয়া কি কয় হেমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়া মানে শ্ৰেষ্ঠ মুখ্যমন্ত্ৰী হা পাৰফেক্ট মুখ্যমন্ত্ৰী তেতিয়াই ৰাইজে বুজিবলৈ বাকী নাথাকে তেতিয়া ৰাইজে বিজেপি বি টিম বুলি কয় আমি আৰু এটা ইণ্টাৰভিউ দেখিবলৈ পাইছিলোঁ মুখ্যমন্ত্ৰী হেমন্ত শৰ্মা ডাঙৰীয়াক তেখেতে নেশ্যনেল এটা মিডিয়াত তেখেত এটা এটা ইণ্টাৰভিউ দিছিল সেইটাৰভিউ চাইছিলোঁ তেখেতে কৈছিল যে মে বদৰুদ্দিন আজমল ক বলনেচ বদৰুদ্দিন আজমল না নেকি চাকে মে বলনেছে অ' দুই আমাৰ তিনি চাৰি পাঁচ আদমিকো অ' টিকেট দিয়া হয় কিয় টিকেট দিয়া হয় মু যে মালুম নাই এইবিলাক কথা যেতিয়া ৰাজহুৱা হয় তেতিয়া ৰাইজে ধৰিবলৈ বাকী নাথাকে যে বিজেপিৰ বি টিম কোন যেতিয়া আপোনালোকে কয় যেতিয়া হিমন্ত বিশ্ব মুখেৰে কয় যে মানে মই মই মুখ্যমন্ত্ৰী হোৱাটো বদৰুদ্দিন আজমল ডাঙৰীয়াৰ সপোন এইটোতো আমি কথা কোৱা নহয় এতিয়া মুখ্যমন্ত্ৰী অসমৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব ডাঙৰীদেৱে কৈছে যে মই মুখ্যমন্ত্ৰী হোৱাটো বদৰুদ্দিন আজমলৰ সপোন আপনাদের কব আমি মুখ্যমন্ত্রী গর্ব করো যে সমগ্র দেশের ভাল মুখ্যমন্ত্রী যত আপনাদের জানে যে গোটেই আহর পৰিস্থিতি পরিবেশ পরিছে সময়ত গোটেই অসমতে এটা মানে সাম্প্রদায়িক বাতাবরণের সৃষ্টি করেছে এটা নৈরাজ্যবাদী এটা শাসন চলাই আছে মানুষ অত্যাচারিত হয়ে গেছে মানুষ শোচিত লাঞ্ছিত বঞ্চিত হয়েছে সেই সময় আপনাদের নিচিনা যেতিয়া যেটা আমি যা বিশেষ করে এটা সম্প্রদায় টার্গেট কৰি মুছলমান সম্প্ৰদায়ক টাৰ্গেট কৰি মিয়ান নামত তুচ্ছ তাচিল কৰি থাকে সকলো সময়তে ই ডি কিং থাৰ্ট নামস্কাৰী কৰি থকাৰ সময়তো আপোনালোকে পাঁচটা বছৰে নীৰৱে বহি থাকিল এতিয়া হঠাৎ আপুনি নিৰ্বাচন সন্মুখত দেখি পেলাই য'তে মতে ক'ব অখিল গগেক কৈছে অখিল গগৈ কি আঁকাত আছে অখিল গগৈ কি অৱদান আছে আপুনি নাজানে চাগৈ আপুনি পাহৰি গৈছে আপুনি পাহৰি গৈছে কিন্তু ভাব পাৰে যে পাহৰা নাই অখিল গগৈ দুটা দশক ধৰি দুটা দশক ধৰি খাটিগাঁৱ ৰাইজৰ হৈ শ্ৰমজীৱী ৰাইজৰ হৈ মেহনতি মালা ৰাইজৰ হৈ তেখেতে দিল্লির শোষণ বন্ধনের বিরুদ্ধে তীব্রভাবে গোটেই বিভিন্ন সমস্যা লৈ তেখেতে মাত মাতীয় এজন সংগ্রামী নেতা আপনার নিচিনা ভাই হওয়া নেতা তেখেতে এজন সংগ্রামী নেতা তেখেতে খাটি খাওয়া রাজ্যের হয়ে সুদীর্ঘ দশটা বছর বিশটা বছর ধরে সংগ্রাম করে আহি সেখে আজি তারিখত অবস্থা হয়েছে গতি বিষয়ে আপনার কবার কোনো যোগ্যতা নেই ন্যূনতম আপনার অধিকারও আপনার নাই গতি আপনি যে ধরনের ভাষা ইউজ করেছে যাকালি সভাখনত তেনেকুৱা এজন সব্য সমাজৰ ভাষাবিলাক নহয় আপুনি এজন সন্মানীয় বিধায়ক গতিকে আপুনি তেনেকুৱাকৈ কথাবিলাক ক'ব লাগে আপুনি যিধৰণৰ কালি অশালীনভাৱে বক্তব্য প্ৰদান কৰিছে আপুনি টকাৰ বলত আপুনি ইমান মানে যধে মধে মানুহক ক'ব আপোনাৰ কি কোৱালিটি আছে আপোনাৰ অগাধ সম্পত্তি ধন সম্পত্তি কৰিছে বিভিন্ন চণ্ডিটিৰ লগত আপুনিহে জড়িত আপুনিহে চোৰ চাদ চোৰ চান্দা আপুনিহে কৰিছে কাক আপুনি চোৰ চান্দা বুলি কয় আপুনি কলি চেণ্ডিকেটৰ লগত জড়িত আছিল আপুনি আলু চেণ্ডিকেটৰ লগত জড়িত আপুনি পিয়াঁজৰ চেণ্ডিকেটৰ লগত জড়িত বিভিন্ন দুৰ্নীতিৰ লগত আপুনি জড়িত গোটেই ৰাইজে ৰাইজে জানে আৰু আপুনি ইমান ইউ ডি এফৰ দৰদি হৈ গ'ল নেকি হঠাৎ আপুনি ধুবুৰীতে জিলাৰ ৰাইজে পাহৰা নাই আপুনি যেতিয়া এ ইউ ডি এফ দলে এটা সময়ত ইয়াত আঠৰখন জিলা পৰিষদৰ সদস্য জিতিছিল জিকাৰ পিছতো আপুনি তেতিয়া এই চেয়াৰমেনৰ জিলা পৰিষদ চেয়াৰমেন হৈছিল বদৰুদ্দিন আজমল ডাঙৰীয়াক সেই জিলা পৰিষদৰ মজিয়াৰ পৰা কন্দুৱাই চকুৰ পানী মুচিমুচি ওলাই আহিছিল আপুনি তেতিয়া এই কামটো কৰিছিল আপুনি টকাৰ বলত ক্ৰয় কৰিছিল এইবাৰো আপোনাৰ কিয় আপোনালোকৰ আওকাত আছে আপুনি কয় তিনি চাৰিজন বিধায়ক থকাৰ পিছত আপোনালোকে জিলা পৰিষদ জিকাব পৰা নাই তিনিজন মানুহ মাত্ৰ জিলা পৰিষদ জিকিছে আৰু আপোনালোকে টকাৰ বলত মুখ্যমন্ত্ৰীৰ এজেণ্ট হিচাপে সকলোৱে মানুহ জানে ধুবুৰী জিলাৰ মানুহ ধুবুৰী জিলাৰ ভিতৰত যিকেইজন বিধায়ক আছে সকলোতকৈ আপোনাৰ বিশ্বস্ত মুখ্যমন্ত্ৰী বিশ্বস্ত যদি কোনোবাই আছে সেইজন হৈছে ধুবুৰী ধুবুৰী নজৰু ইছলাম গতিকে আপোনালোকক এ আই ডি এফ দলক বিজেপির ভিটিম বলে গোটই মানুষের জানে ধুবুরী জেলার মানুষের জানে গতি মানে আপনার আজ এই আপনার চ্যানেলের জড়িয়ে সুখিয়ে দিয়ে বিচারছি ধুবুরীর বিধায়ক নজরুল ইসলাম ডাঁড়িয়ক অনগত দিন যাতে এ ধরনের বক্তব্য নিদিয়ে নাহলে আপনার আপনার বিরুদ্ধে আমি রাজভীয়কে আন্দোলন করার কারণে বাধ্য হম বিরো রিপোর্ট ভয়েস থ্রি সিক্স ফাইভ বাংলা